আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, শেয়ার বাজারের পাশাপাশি কিছু ভিডিও দেই, এটা স্বাভাবিক, সবাই দেয়। নিজের একটা গণ্ডির বাইরে গিয়েও তার যে বিষয়গুলো সে জানে সেগুলা মানুষকে জানানোর চেষ্টা করে। সেই জায়গা থেকে আমিও কিছু ভিডিও দেই। দেখেন, তারই প্রেক্ষাপটে অনেকেই একটু বাড়িয়ে কমেন্টস করতেছে, ভাই আপনি অনেক কিছু জানেন, অনেক যোগ্যতা, অমুক তমুক। অ্যাপ্রিসিয়েট করার মাঝখানে একজন একটা কমেন্টস করছে যে ভাই আসলে তো এত কিছু বললেন, তা এইবার একটা আপনার ভিডিও দেন, একটা অ্যানালাইসিস দিন, পাগলের একটা অ্যানালাইসিস দিন। তা আমি চিন্তা করলাম আসলে পাগলেরও তো অ্যানালাইসিস আছে, সেটাও আমি দিয়ে দেই। দেখেন, পাগলের অ্যানালাইসিস চেয়েছেন যে ভাই, অনেকে বলে কমেন্টসের আমি কোনো উত্তর দেই না, কমেন্টস নিয়ে ভিডিও করি না। আমি আপনার এই ভিডিওটি করলাম এবং পাগলের যে অ্যানালাইসিস এটাও আপনাকে শোনাতে চাই, বা আপনাদেরকে আপনার মাধ্যমে আরও যারা আমার ফলোয়ার আছে, যারা চ্যানেল দেখে, যারা দেখবে ভবিষ্যতে, সবাই যেন পাগলের অ্যানালাইসিসটা সুন্দরভাবে বুঝতে পারে। দেখেন, পৃথিবীতে পাগলের কোনো শেষ নেই, বরঞ্চ সবচেয়ে বড় পাগল বড় বুদ্ধিমান মানুষও হতে পারে, আর দুনিয়ার অধিকাংশ মানুষই কিন্তু পাগল। কেমন পাগল? আমি যদি আপনাকে বলি, আপনি জন্ম থেকে কয়টি জামা ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু গুণে শেষ করা যায়, শেষ করা যায় না। একজন মানুষ যদি 60 বছর বাঁচে, প্রতি বছর যদি আপনার 4টা জামাও ব্যবহার করে, স্বাভাবিকভাবে 4টা জামা ব্যবহার করে, আমি যে জামাগুলো পরি আমার হিসাবে বলতেছি, তাহলেও 60 বছরে সে কতগুলি জামা ব্যবহার করে? 240টা জামা। একটা মানুষ যদি, আমার যেমন একটা জুতা 1 বছর চলে যায়, একটা মানুষ যদি আপনার ধরলাম সর্বোচ্চ 70-80 বছর সে হায়াত পেল, 80 বছর হায়াতে সে যদি প্রতি বছর একটা জুতা, এক জোড়া জুতা ব্যবহার করে বা দুই জোড়া জুতাও ব্যবহার করে, এক জোড়া জুতা ব্যবহার করলে 80 বছরে 80 জোড়া জুতা, মানে 80টা জুতা তার কেনা লাগবে। যদি দুইটাও ব্যবহার করে তারপরেও 80 80 160টা জুতা ব্যবহার করে। দেখেন, তাহলে আপনি চিন্তা করেন যে আপনি মানুষ, এই আমি কতটা জুতা ব্যবহার করে ফেলছি, কতটা জামা ব্যবহার করে ফেলছি। এরপরে আপনি এমন হয় একটা মানুষ একটা ঘড়ি কিনলে তার 30 বছর কেটে যায়, সারা জীবনে 4টা ঘড়ি ব্যবহার করতে পারে না। একটা চশমা কিনলে 10 বছর কেটে যায়, সারা জীবনে আপনার 5টা চশমা ব্যবহার করতে পারে না। অনেকে বলে আমি ফ্রিজ কিনেছি 30 বছর চলে গিয়েছে, সে জীবনে আপনার তিনটা চারটা ফ্রিজ ব্যবহার করতে পারে না, তার আগে থেকেই দুনিয়ার থেকে চলে যাওয়া লাগে। তার মানে এর একটা কি নিখুঁত হিসাব দুনিয়ায় দেখেন যে এই জিনিসগুলা ব্যবহার করতেছি, তার একটা লিমিট আছে। একেবারে আমরা চিন্তা করলেই আমাদের ব্যবহৃত জিনিসেরই একটা লিমিট পেয়ে যাই, বা আমরা দুনিয়ায় কি কতটুকু কি ব্যবহার করতে পারবো, সর্বোচ্চ কতটুকু ব্যবহার করতে পারবো, আমরা কিন্তু হিসাব নিকাশ করলে আপনি 1 ঘন্টা হিসাব করলেই বের হয়ে যাবে। তারপরেও আমরা এই দুনিয়ার জন্য এত পাগল, মনে হয় যে আমরা আজীবনেও কোনোদিন এত পাগল দেখা যায়, মনে হয় যে না, আমরা কোনোদিন মরবো না, আমরা কোনোদিন কবরে যাব না, বা আমরা এই দুনিয়ায় স্থায়ীভাবে থাকবো। মানুষের সম্পদ, ক্ষমতা, টাকা পয়সার মোহ এত বেশি দেখা যায়, এর জন্য এত পাগল মানুষ, মনে হয় যে দুনিয়ার থেকে সে দুনিয়ায় চিরতরে থাকবে, জীবনে কোনোদিন দুনিয়ার থেকে তার যেতে হবে না। এই জন্য পাগলের বিশ্লেষণ হলো এটাই যে মানুষ জেনে শুনে সম্পদ, আপনার ক্ষমতা, লোভের পাগল হয়, এরা হলো কিন্তু আসল পাগল। পাগলের বিশ্লেষণ কিন্তু ওই একজন মাথায় চুল রাস্তার পাশে বসে আছে সেই যে পাগল তা কিন্তু না, সেও পাগল একরকম। কিন্তু আসল পাগল হলো যারা জানে দুনিয়ার থেকে আমার চলে যেতে হবে, দুনিয়ায় আমি লিমিটেড একটা খাদ্য গ্রহণ করব, লিমিটেড জুতা পরবো, লিমিটেড জামা পরবো, আমার ঘড়ি লিমিট, আমার চশমা লিমিট, আমার পথ চলা লিমিট, আমি কতটুকু ঘুরবো তাও লিমিট, সারা জীবনে মানুষ দুইটা তিনটা দেশ সফর করতে পারে না, এটাও লিমিটেড, মানুষ হজ একবারের বেশি দুইবার করতে পারে না জীবনে, এটাও লিমিটেড, এমনকি ওমরাও তিন চারবারের বেশি করা কঠিন হয়ে যায়, এটাও লিমিটেড। অতএব এই লিমিটেড জীবন জেনেও আমরা দুনিয়ার জন্য এত পাগল। এটাই হলো পাগলের বিশ্লেষণ, যে এই পাগল মানুষ এই পাগলামি থেকে ফিরে এসে তার কি করতে হবে? আখেরাতমুখী হতে হবে এবং আখেরাতের জন্য যে পাথেয় সেইটা কিন্তু সঞ্চয় করতে হবে। অর্থাৎ পাগলের বিশ্লেষণটা আপনি পেলেন, ধন্যবাদ আপনাকে। এবং এরকম যদি আরও বিশ্লেষণ চান ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।